Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নুডলস আর ডিমের রেমেডি শেয়ার করব। এটা খেতে খুবই টেস্ট হয়, খুবই দারুণ লাগে। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন।
Felt to the pressure of the outside.
আমি প্রথমে নুডলস সিদ্ধ করে নিব।
Come to me. Let me help you revive.
একটু লবণ দিয়ে দিলাম,
Let me guide you to revive the light.
একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর নুডলসের মশলাগুলো অ্যাড করে দিলাম।
Let me guide you to revive the light.
এবার খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে, পানিগুলো শুকিয়ে নিতে হবে। আমার সিদ্ধ করা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচি দুইটা আর 4-5টা লঙ্কা কুচি করে নিলাম। এবার ওর ভিতরে লবণ আর লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Come to me. Let me help you.
আমার মেশানো হয়ে গেছে। এবার দুইটা ডিম দিয়ে দিলাম। এবার আবার খুব ভালো করে সবগুলো মাখিয়ে নিতে হবে।
Felt to the pressure of the outside.
সবগুলো মেশানো হয়ে গিয়েছে।
Come to me.
এবার একটা কড়াইয়ে তেল গরম করে নিছি, অর্ধেক ডিম দিয়ে দিলাম।
Let me help you. Let me guide you to
এবার খুব ভালো করে চারপাশে মিলিয়ে নিতে হবে।
Felt to the pressure of the outside.
এবার এক সাইড লাল করে ভেজে নিয়ে
Come to me. Let me help you revive the light.
Noodles একটা চামচের সাহায্যে দিয়ে দিতে হবে। দেখুন আমি কিভাবে দিচ্ছি, এইভাবে আপনারা দিয়ে দেবেন। আর সব নুডলসগুলো ডিমের উপরে দেওয়া হয়ে গেছে।
Felt to the pressure of the outside.
এবার
Come to me.
উল্টে ভাজ করে নিতে হবে।
Let me help you revive.
দেখেন কি সুন্দর কালার এসেছে।
Let me guide you to
আমার একটা ভাজা হয়ে গেছে, আবার আমি আরেকটি ভেজে নিব।
the light. Let me guide you to revive.
আমার দুইটাই ভাজা হয়ে গেছে। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, এটা খেতে খুবই টেস্ট হয়। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।